Hello guys, welcome to my back channel. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বরাবর মতো আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদেরকে একটি পুরো ঘরের একটি সেট দেখাবো। এটি হচ্ছে খাট, খাটের ডিজাইন দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে সামনের ডিজাইন, এটা হচ্ছে পিছনের ডিজাইন। সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। খাটটির প্রাইস পড়ছে মাত্র 28,000 টাকা। সেমি বক্স দেখতে পাচ্ছেন আপনারা, পাশে 1.5 বাই 6 ইঞ্চি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন।
যে ক্যামেরায় দেখো
এখানে একটি সাইড বক্স আছে, সাইড বক্সের প্রাইস পড়ছে মাত্র 5,000 টাকা। একটি উপরে একটি ড্রয়ার আছে, দেখুন, নিচে একটি পাল্লা। সমস্ত মডেল কিন্তু একই রকম, খাটের সাথে হুবহু সেম করা হয়েছে। দেখুন, সাথে একটি ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলের প্রাইস পড়ছে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা হলেই কিন্তু আপনারা এরকম একটি সুন্দর একটি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। আমাদের ড্রেসিং টেবিলে এখনও গ্লাস লাগানো হয়নি।
গ্লাস লাগালা লাগে।
দেখুন, আমাদের ড্রেসিং টেবিলটিতে এখনও গ্লাস লাগানো হয়নি। গ্লাস লাগানোর পরে আমি আপনাদেরকে অবশ্যই একটি ছবি দেওয়ার চেষ্টা করব।
যেখানে বারান্দা
দেখুন।